মুসলমান বলতে আমেরিকা যে জঙ্গি বোঝায় শাহরুখ রে আমেরিকা কোনোদিন জঙ্গি বলেছে সালমান খান আমির খান কাউরে বলছে না তারা মডার্ন মুসলিম তারা শুধু নামে মুসলিম কিন্তু জীবনের কোথাও তারা ইসলাম রাখে নাই তার মডার্ন মুসলিম তারা ঠিক আছে আপনি কি মডার্ন মডারেট না ফান্ডামেন্টাল চিন্তা করেন আমেরিকার খাতায় আমার মডার্ন মুসলিম হওয়ার দরকার নাই আমেরিকার কাছে আমার মডারেট মুসলিম হওয়ার দরকার নাই আমি ফান্ডামেন্টাল মুসলিম হব আমার সামনে ইসলামকে যদি অপমান করা হয় তার জিব্বাটা টেনে ছিঁড়ে ফেলে দেব আমেরিকা পৃথিবীর দুইশো কোটি মুসলমানকে তিনটি ক্লাসে তারা ক্লাসিফিকেশন করে দেয় মডার্ন মুসলিম মডারেট মুসলিম ফান্ডামেন্টাল মুসলিম মডার্ন মুসলিম যারা আধুনিক ইসলাম পালন করে যেমন নাম মুসলমানের নাম এনআইডি কার্ডে রিলিজিয়ান সেটাও ইসলাম ধর্ম হিসাবে সে ইসলামকে স্বীকার করে যে হ্যাঁ আমি মুসলমান কিন্তু তার ব্যক্তি জীবনে কোথাও ইসলামের কোনো ছিটে ফোটা নাই আমেরিকার দৃষ্টিতে সে ফার্স্ট ক্লাস মডার্ন মুসলিম আর মডার্ন মুসলিমদের নিয়ে আমেরিকার কোনো মাথা ব্যথা নাই ভালো মুসলমান সমস্যা কি মুসলমান খ্রিস্টান ভাই ভাই আসো বুকে আসো তারা মডার্ন মুসলিম যেমন শাহরুখ খান সালমান খান আমির খান তারা কি মুসলমান না হিন্দু কথা হয় না মুসলমান না হিন্দু মুসলমান কিন্তু বাস্তব জীবনে কোথাও ইসলামের কোনো চিঠি ফোটা তারা রাখে নাই বিয়ে করেছে আরেক হিন্দু মহিলাকে আপনি দেখেন মুসলমান বলতে আমেরিকা যে জঙ্গি বোঝায় শাহরুখ খান রে আমেরিকা কোনোদিন জঙ্গি বলেছে বুঝে না পাবলিক বলেছে শাহরুখ খানকে বলেছে সালমান খান আমির খান কাউরে বলছে না তারা মডার্ন মুসলিম তারা শুধু নামে মুসলিম কিন্তু জীবনে কোথাও তারা ইসলাম রাখে নাই তারা মডার্ন মুসলিম তারা ঠিক আছে দুই নাম্বার হচ্ছে মডারেট মুসলিম সংযত ইসলাম তারা পালন করে অর্থাৎ হ্যাঁ ধর্ম আমার ইসলাম আমি নামাজ পড়ব ধর্ম দিয়ে আমি হজ করবো রোজা রাখবো মসজিদে যাব আমি সংযত থাকব তবে আমার সামনে ইসলামকে যে যাই করুক ইসলাম রে গালি দিক বা রে গালি দিক বা কোরআনের অবমাননা করুক যা খুশি তাই করুক সেই বিষয়ে আমার কোনো কথা থাকবে না ভাই আমি মোটামুটি আমার ধর্মটা আমার মধ্যে ছোটোখাটো বিষয়গুলোতে পালন করি তোমার কাছে তুমি যদি ধর্মকে গালিয়ে দাও সে বিষয়ে আমার কোনো বিষয় নাই অর্থাৎ মডারেট মুসলিম তারা যাদের সামনে আপনি ইসলামকে জবাই করে দিল তারা টু শব্দটাও করবে না তাদেরও ঠিক আছে যাক তারা মডার্ন হতে পারে নাই অন্তত মডারেট তো হয়েছে আর আমেরিকার দৃষ্টিতে সবচাইতে জঘন্য হচ্ছে ফান্ডামেন্টাল মুসলিম তারা হচ্ছে ধর্মান্ধ গোড়া ধর্মান্ধ গোড়া বলতে তারা বোঝায় যেই মুসলমানেরা তাদের অর্থনীতিতে ইসলাম চায় তাদের রাজনীতিতে ইসলাম চায় তাদের সমাজে ইসলাম চায় তাদের পরিবারে ইসলাম চায় মসজিদে ইসলাম চায় বাহিরে ইসলাম চায় জীবনের প্রতিটি ক্ষেত্রে যারা ইসলাম চায় আমেরিকার দৃষ্টিতে তারা হচ্ছে তৃতীয় শ্রেণীর ফান্ডামেন্টাল জান্নাতি মুসলমান এখন চিন্তা করেন আপনি কোন পর্যায়ে আছেন আপনি কি মডার্ন মডারেট না ফান্ডামেন্টাল চিন্তা করেন আমেরিকার খাতায় আমার মডার্ন মুসলিম হওয়ার দরকার নাই আমেরিকার কাছে আমার মডারেট মুসলিম হওয়ার দরকার নাই আমি ফান্ডামেন্টাল মুসলিম হব আমার সামনে ইসলামকে যদি অপমান করা হয় তার যে তারে ছিঁড়ে ফেলে দেব আমি ফান্ডামেন্টাল হতে চাই কারণ ইসলাম আমার সামনে অপমান করবা রাসূলুল্লাহকে আমার সামনে অপমান করবা কোরআনকে আমার সামনে অপমান করবা আমি মডারেট হতে পারবো না আমি সেখানে সংযত হতে পারবো না কারণ ইসলাম আমাকে বলেছে তুমি থাকবা যেখানে ইসলাম থাকবা সেখানে জীবনের প্রতিটি ক্ষেত্রে অর্থনীতিতে সমাজনীতিতে রাজনীতিতে ইসলাম যারা চায় তারাই হচ্ছে আল্লাহর খাতায় এক নম্বরের মুসলমান ঠিক কিনা প্রকৃতার্থে যারা দিন পালন করে তাদেরকে ধর্মান্ধ গোড়া মৌলবাদ রাজাকার বিভিন্ন শব্দে গালি দেওয়ার পায় তারা বাংলাদেশেও বাসে না নাই ব্যাপারে কি ব্যাপার সব জায়গায় দেখি ইসলামের কথা বলে উনি মসজিদে ইসলামের কথা বলে ঠিক আছে তো বাহিরে এইসব দেখি উনি ইসলামের কথা বলে উনি দেখি সমাজ ইসলামের কথা বলে উনি দেখি অর্থনীতিতে ইসলামের কথা বলে উনি দেখি রাজনীতিতে ইসলামের কথা বলে অথচ আল্লাহ তালা কোরআনে বলেছেন একমাল তুলা কুম দিন ইসলাম নামক যে ধর্ম তোমাদেরকে আমি দিয়েছি এটা পরিপূর্ণ করে দিয়েছি এই ধর্ম যেমন তোমার মসজিদে থাকবে এই ধর্ম একইভাবে তোমার ব্যবসায় থাকবে এই ধর্ম যেমন তোমার ব্যবসায় থাকবে এই ধর্ম থাকবে তোমার অর্থনীতিতে এই ধর্ম থাকবে তোমার সমাজনীতিতে এই ধর্ম থাকবে তোমার রাজনীতিতে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় মুসলমান যেখানেই থাকবে থাকবে ইসলাম সেখানেই ইসলামকে বাদ দেওয়ার মতো কোনো সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দেয় নাই এখন আপনি আমারে বলতে পারেন হ্যাঁ ধর্মান্ধ মৌলবাদ রাজাকার মূল্যবাদ ধর্মান্ধ গোড়া এগুলো বলেন কোনো আসে যায় না কারণ আমেরিকার দৃষ্টিতে মুসলমানকে তারা তিন ভাগ করে ভালো করে বোঝেন কয় ভাগ এবার আপনি দেখেন আপনি আমেরিকার দৃষ্টিতে কোন পর্যায়ের মুসলমান আল্লাহ দৃষ্টিতে মুসলমান এক শ্রেণী যারা জীবনের প্রতিটা ক্ষেত্রে ইসলাম অন্য কোনো কিছু মানবে না এরা হচ্ছে আল্লাহর খাতায় মুসলমান আর আমেরিকার খাতায় আবার মুসলমান তিন ধরনের কোন ধরনের জরে কন এখন আল্লাহর খাতায় মুসলমান থাকবেন না আমেরিকার খাতায় থাকবেন কারণ জান্নাতের মালিককে